ওয়ানডেতে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশের সুখস্মৃতি এক মুহূর্তেই ম্লান। সিরিজে ফেরার যে লক্ষ্য নিয়ে মাঠে নামে বাংলাদেশ, তাতে কোনো অবদান রাখতে পারল না টাইগ্রেস ব্যাটাররা। টপ অর্ডারের ব্যর্থতায় আয়ারল্যান্ডের কাছে সিরিজ খুইয়েছে বাংলাদেশ। আয়ারল্যান্ডের দেয়া মাঝারি মানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় টাইগ্রেসরা। দলীয় ছয় রানে এক উইকেট হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। দিলারা দশ বলে দশ রান করে দ্বিতীয় উইকেট বিলিয়ে দেন। শুরুর এই ধাক্কা সামাল দিতে মাঠে নেমে দাঁড়াতে পারেননি অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। প্রথম বলেই চার হাঁকিয়ে মোটে ছয় রানে বিদায় নেন ক্যাপ্টেন। দলীয় বাইশ রানে চতুর্থ উইকেট হারিয়ে ম্যাচ থেকে একরকম ছিটকে যায় বাংলাদেশ। পঞ্চম উইকেটে শারমিন সুপ্তা আর স্বর্ণা আক্তার মিলে স্কোরবোর্ডে যোগ করেন আটচল্লিশ রান। ঘুরে দাঁড়ানোর আভাস দিলেও সুপ্তা আউট হলে নিভে যায় আশার আলো। তেতাল্লিশ বলে আটত্রিশ রানে সুপ্তা আর বিশ রানে স্বর্ণা আউট হলে আবারও শুরু হয় ব্যাটারদের আসা যাওয়ার মিছিল। এরপর আর কেউই ধরতে পারেনি দলের হাল। জাহানারা জান্নাতুলরা পুরোপুরি ব্যর্থ। সবকটি উইকেট হারিয়ে বাংলাদেশের ইনিংস থামে মোট সাতাশি রানে, আর তাতে সিরিজে ফেরার স্বপ্ন গুড়িয়ে যায়। ওয়ানডে সিরিজ হাতছাড়া হলেও এক ম্যাচ আগেই টি টোয়েন্টি সিরিজ জয় নিশ্চিত করে আয়ারল্যান্ড নারী দল। এর আগে শুরুতে টস জিতে ব্যাটিংয়ে নেমে পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে স্কোরবোর্ডে চৌত্রিশ রান জমা করে আইরিশরা। আঠারো বলে চোদ্দ রান করে নাহিদার শিকার অধিনায়ক গ্যাবি লুইস। এরপর তেইশ বলে তেইশ রানের ইনিংস খেলে জান্নাতুল ফেরদৌসে কাটা পড়েন এমি হ্যান্টার। বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়েও রানের চাকা সচল রাখেন ওরলা প্রেন্ডারগাস্ট। তিন চার ও এক ছক্কায় বত্রিশ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। এরপর জাহানারা আলমের শিকার ষোলো রান করা লিয়াপল। শেষ দিকে লরা ডিলানির পঁচিশ বলে পঁয়ত্রিশ রানের সুবাদে একশো চৌত্রিশ রানের সংগ্রহ পায় আয়ারল্যান্ড। জুটিদের এমন খেলা দেখে হতাশ ভক্তরা। ব্যাটারদের আরও দায়িত্বশীল হয়ে খেলার আহ্বান তাদের।
প্রথম ম্যাচটা তো আমরা সেই সম্ভাবনাময় একটা ম্যাচ ছিল, আমরা ভাবছি যে বাংলাদেশ জিতেই গেছে, জেতা ম্যাচটা হেরে গেল। এই ম্যাচটা অনেক লো স্কোরিং ম্যাচ ছিল, তো আমরা ভাবছিলাম যে এই উইকেটে অন্ততপক্ষে এই ম্যাচটা হারার কথা না। প্রথমে আমরা পাওয়ার প্লেতে চারটে উইকেট হারানোর পরে ম্যাচটা হেরে গেছি।
আশা তো ছিল বাংলাদেশ জিতবে, আমরা মানে মন থেকে আনন্দ নিয়ে বাসায় যাব, সেটা তো হলো না।
এরকম উইকেটে এরকম স্কোর আসলে আমাদের আশা ছিল না। আমরা পুরো বিশ্বাসী ছিলাম যে আমরা জিতবো।
তো অল্প রানে বাংলাদেশ ম্যাচটা হেরে যাওয়াতে আমরা খুব হতাশ করছে। ইনশাল্লাহ নেক্সট টাইমে আমাদের বাংলাদেশের মেয়েরা অনেক ভালো কিছু করবে।
কনফিডেন্স লেভেলটা একটু কম, আর ব্যাটিং পজিশনটা একটু ভালো করলে আমার মনে হয় যে ইটা থাকে না আর কি, খুব ইজিলি জেতা সম্ভব।
সোমবার তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে মুখোমুখি হবে দুদল। এজন্য ঢাকার উল্টো চিত্র চায়ের দেশ সিলেটে। আইরিশ নারীদের কাছে পাত্তাই পেল না লাল সবুজের দল। দুই শূন্যতে সিরিজ জয় নিশ্চিত করল টিম আয়ারল্যান্ড। অন্যদিকে কামব্যাক করতে তো পারলই না, ব্যর্থতার গ্লানি নিয়ে মাঠ ছাড়তে হলো বাংলার বাঘিনীদের। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়াম থেকে জয়ন্ত কুমার দাস, সময় সংবাদ।